সাগুন নদিয়ার পাহার বনে পাখি দেরে গুন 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 জডোনি থেশে আশে ওই সুমধুর তান জারে দিকে শনো আলা জন্কন আলা মহন পিয়ার পাহাড় বনে পাখি تیر গুন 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 জরনে সাগর নদী আর পাহাড় বনে পাখি تیر গুনগুন গুন জরনে বিশ্বে আসে ওই সোমধুর তার চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়লের গান রয়েছে তাহাতে কি সুধার পুরান गुस्ता ए लुता रही सुरमदन जो পেল সিং তো সূর্যকে যদি কোথা পেলে আলো রাদ্রি হলো কেন হল যদি একটা সেরু তারা কোথা পেলো সিং তৈর সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাদ্রি হলো কেন কালো

I <laughs>